কি রে, তোর এমন অবস্থা? আজকে তানহাও কলেজে আসলো না, তুইও আসলি না।
রাহাত মনে হয় আমাকে কলেজে তানহাকে খুঁজতে গেছি তখন দেখে নাই। ভালো না দোস্ত, খুব চিন্তায় আছি।
কেন, কি হয়েছে? কোনো সমস্যা?
হুম, তানহাকে হেনা কিডন্যাপ করে নিয়ে গেছে, ওকে খুঁজছি, কোথাও পাচ্ছি না।
মানে
আমি রাহাতকে সব খুলে বললাম।
তানহা কি সত্যি সত্যি কিডন্যাপ হয়েছে নাকি অন্য কিছু?
অন্য কিছু মানে?
মানে তানহাকে যেন তুই আর অবহেলা করতে না পারিস সেই জন্য একটা চাল মনে হয়, যেন কিডন্যাপ হওয়ার নাটক করে আর তুই ওকে আর অবহেলা না করিস আর ওকে খুঁজে ক্ষমা করে দিস আর ওকে ভালোবাসার কথা বলার জন্য, সেই জন্য এগুলো নাটক করছে।
না, তানহা এটা করবে না। আর হেনা কেন তানহার সাথে থাকবে?
হুম, তাও ঠিক কথা। ওরা তো একজনকে আরেকজন দেখতেই পারে না, ওরা একসাথে হলো এটাও একটা রহস্য। হঠাৎ দুজনে কী জন্য এক হয়ে গেল?
হুম, আমার মনে হয় এর ভিতরে হেনার হাত আছে, কারণ কয়েকদিন ধরে আমি হেনার দিকে তাকিয়ে বুঝছি ওর ভিতরে কিছু চলছিল।
হুম, আমারও হেনার উপর সন্দেহ হয়। হেনাকে কয়েকদিন ধরে কেমন জানি অদ্ভুত লাগছিল, মনে হয় ওর ভিতরে কোনো প্ল্যান চলছিল। আমারও মনে হয়েছে হেনার ভিতরে কিছু চলছিল, ওই মনে হয় তানহাকে কিডন্যাপ করেছে।
ওই মেয়েটাকে পাইলে আমি কি করব আমি নিজেও জানি না, ওকে দুনিয়া থেকে উড়িয়ে দেব।
তুই বেশি চিন্তা করিস না, আমি আসছি, দুজনে মিলে আবার খুঁজবো।
আচ্ছা ঠিক আছে। রাহাত ফোন কেটে দিল। কিছুক্ষণ পর রাহাত আসলো। আমি আর রাহাত মিলে গার্ডসদের নিয়ে আবার তানহাকে খুঁজতে বেরোলাম। তানহাকে আবার আরও অনেক জায়গায় খুঁজছি, কিন্তু কেউ নাকি তানহাকে দেখে নাই। অনেকক্ষণ খুঁজতে খুঁজতে রাত হয়ে গেল, কিন্তু তানহাকে কোথাও খুঁজে পাই নাই। অনেকক্ষণ খোঁজার পর যখন পেলাম না, তখন আমি আর রাহাত আর গার্ডস গাড়ি নিয়ে বাসায় চলে আসছি। তখনই রাহাত বলল,
আচ্ছা, আমার দুইটা ব্যাপার একটু অবাক লাগছে।
কি?
আচ্ছা, ওই দিন তানহা আর হেনার মধ্যে এমন কি হয়েছে দুজনে বেস্ট ফ্রেন্ড থেকে শত্রু হয়ে গেছে?
সেটা আমিও জানি না। ওই দিন কি জন্য ওরা দুজন বন্ধু থেকে শত্রু হয়ে গেল।
কিন্তু আমার মনে হয়েছে তোর কারণে ওরা দুজন শত্রু হয়ে গেছে।
আমার কারণে মানে?
হুম, তানহা আর হেনা ওরা দুজনেই তোকে ভালোবাসতো, তাই এর কারণে মনে হয় শত্রু হয়ে গেছে। তানহা তোকে ভালোবাসতো আর হেনাও তোকে ভালোবাসতো, তাই এই ব্যাপার নিয়ে দুজনে মনে হয় শত্রু হয়ে গেছে।
হতে পারে, কে জানে।
হুম, আর একটা ব্যাপার বুঝছি না,
কি?
ওদের দুজনে আবার কি হয়েছিল? আবার আজকে দুজনে আবার বন্ধু হয়ে গেল? দুজনে কি জন্য আবার একসাথে গাড়িতে করে কোথায় যাচ্ছিল?
হুম, এই ব্যাপারটা আমিও বুঝছি না।
আচ্ছা, তানহাদের বাসা থেকে কিছু জানতে পারিসনি?
না, এটুকু শুধু জানতে পারছি হেনা তানহাকে কালকে রাতে নাকি কল দিল,
এই তো কল করে কি বলছিল?
সেটা নাকি ওর বাবা মা জানে না।
আমার মনে হয় কল দিয়ে কিছু কথা ওদের মধ্যে হয়েছে, যার কারণে তানহা আর হেনা আবার বন্ধু হয়ে গেল।
হুম, কিন্তু কথাটা কি হয়েছে ওদের মধ্যে?
সেটাও তো তানহা আর হেনা ছাড়া কেউ বলতে পারবে না।
হুম, কিন্তু তানহা আর হেনাকে কোথাও তো পাইছি না।
মনে হয় হেনা আগে থেকে কোনো একটা প্ল্যান করে রেখেছে তানহাকে কিডন্যাপ করার।
হুম, ওই হেনাকে যদি একবার পেতাম তাহলে আমি কি করতাম নিজেও জানি না।
তুই এখন বেশি টেনশন করিস না, দেখবি তানহার কিচ্ছু হবে না।
হুম, রাহাত ওর বাসায় চলে গেল আর আমি বাসায় চলে আসলাম। বাসায় আসতেই আম্মু বলল,
কি রে, আজকে রাতে কই গেলি? আর আজকে তোকে কেমন জানি একটা চিন্তিত লাগছে, কি হয়েছে তোর?
না আম্মু, কিছু হয় নাই, আমি একটু রাহাতের সাথে দেখা করতে গিয়েছিলাম।
ও, তোকে আজকে একটু বেশি টেনশনে দেখাচ্ছে কেন? তোর কোনো সমস্যা?
আমি এবার আব্বু আম্মুকে সব খুলে বললাম।
কি, তানহাকে কিডন্যাপ করলো ওই হেনা নামের মেয়েটা, যে আমাদের বাসায় পার্টির দিন আসছিল?
হুম মা, ওরা কোথায় খুঁজে পাচ্ছি না, সারা জায়গায় খুঁজলাম কিন্তু কোথাও পাইলাম না।
পেয়ে যাবি দেখবি, তুই বেশি চিন্তা করিস না, তোর শরীরের ক্ষতি হবে বেশি চিন্তা করলে। তুই দেখবি তানহাকে ঠিকই খুঁজে পাবি।
হুম আম্মু, দোয়া করো যেন খুঁজে পেয়ে যায় তাড়াতাড়ি।
হুম।
আমি আম্মুর সাথে কিছুক্ষণ কথা বলে নিজের রুমে চলে আসি। তার পরের দিন সকালে ঘুম থেকে উঠলাম। রাতে ভালো করে ঘুমাতেও পারলাম না। সারা রাত তানহার কথা ভাবতে ভাবতে আর তানহার টেনশনে সারা রাত একটুও ঘুমাতে পারি নাই। আমি ঘুম থেকে উঠে টিভি দেখছি, তখনই টিভিতে আমি যে নিউজটা দেখলাম তা দেখি আমি অবাক, কারণ হেনার লাশ নাকি কালকে এয়ারপোর্টের পাশে একটা জায়গায় পাওয়া গেছে, আর তার সাথে একটা লোকেরও লাশ পাওয়া গেছে। লোকটাকে দেখে চিনতে পারলাম না, লোকটাকে আগে কখনো দেখছি বলে মনে হয় না। হেনার লাশ দেখে বোঝা যায় ওকে হয়তো কেউ গুলি মেরে হত্যা করেছে, কিন্তু হেনাকে গুলি করলো কে? হেনা তো তানহাকে কিডন্যাপ করছে, তাহলে হেনাকে মারলো আবার কি? আর হেনাকে মারলে তানহা কই? তানহা আবার কার সাথে? আমার বিভিন্ন কথা ঘুরপাক খাইছে। তখনই একটা গার্ডস হেনাকে দেখে বলল,
স্যার, ওইটা তো হেনা, যে কালকে তানহা ম্যামকে কিডন্যাপ করেছিল মনে হয়।
হুম, কিন্তু ওকে মারলো কে?
স্যার, এই লোকটাকে তো চেনা চেনা লাগছে।
কি, এই লোকটাকে চিনো কিভাবে?
স্যার, লোকটা কালকে তানহা ম্যাম আর হেনা ম্যামের সাথে গাড়িতে উঠেছে। যে লোকটা তানহা ম্যামের গাড়িতে উঠেছিল আর এই লোকটার পোশাক এক, আর কালকের লোকটাই মনে হয় এই লোকটা।
তুমি শিওর?
হ্যাঁ স্যার।
তাহলে হেনা আর এই লোকটা তানহাকে কিডন্যাপ করছে, কিন্তু হেনা আর লোকটাকে মারলো কে? আর ওরা যদি মারা যায় তাহলে তানহা কই গেল? তানহা তো ওদের সাথে ছিল। আর যারাই হেনাকে মারলো সে কি আমাকে হেল্প করতে চায় তানহাকে মারতে, নাকি তানহাকে আবার ওদের থেকে অন্য কেউ নিয়ে গেছে? আমার মনে তানহাকে নিয়ে ভয় কাজ করছে।
স্যার, ওদেরকে মারলো কে?
জানি না, কেউ গুলি করে মেরে দিছে দুজনকে।
স্যার, ওরা যদি মারা যায় তাহলে তানহা ম্যাম কই গেল?
সেটার জন্যই তো চিন্তা হচ্ছে, তানহা কই, ওকে এখনই খুঁজে বের করব। তখনই রাহাত কল দিল। আমি কলটা রিসিভ করলাম। হ্যালো।
হুম, টিভিতে যা বলছে তা দেখছিস নাকি?
হুম, এই তো দেখছি টিভির সামনে।
এটা কি করে সম্ভব? হেনা কিভাবে খুন হলো?
বুঝছি না ওরা দুজন আবার কীভাবে খুন হলো, ওরা কীভাবে খুন হয়েছে।
আমি আসছি তোর বাসায় এখনই, এয়ারপোর্ট রোডে দুজনে যাব।
আচ্ছা ঠিক আছে।
হুম।
রাহাত ফোন কেটে দিল। কিছুক্ষণ পর রাহাত আসলো। ওকে নিয়ে আমি এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম।
আচ্ছা, হেনার সাথে লোকটার লাশ পাওয়া গেল, ওই লোকটা কে?
ওই লোকটাই নাকি কালকের লোকটা ছিল যে তানহাকে কিডন্যাপ করার সময় সাথে ছিল।
ও, তাহলে ওরা দুজনে আগে থেকে প্ল্যান করে তানহাকে কিডন্যাপ করেছে।
হুম, কিন্তু ওদের দুজনকে মারলো কে?
সেটা বড় কথা নয়, বড় কথা হলো তানহা এখন কই, ও কার কাছে?
হুম, তানহা নাকি বাসায়ও যায় নাই। একবার ওর আম্মুকে সকালে কল দিলাম, তখন বলল।
ও, তানহাকে মনে হয় অন্য কেউ নিয়ে গেছে হেনা আর লোকটাকে মেরে।
হুম, হতে পারে, কিন্তু কে নিয়ে গেল?
হুম, সেটাই বুঝছি না।
আমি আর রাহাত গভীর চিন্তায় পড়ে গেলাম। কিছুক্ষণ পর রাহাত বলল,
আচ্ছা, ওদের লাশ তো এয়ারপোর্টের দিকে পাওয়া গেছে, তাই না?
হুম, এয়ারপোর্টে যাওয়ার রাস্তায় ওখানে একটা পুরাতন গোডাউনে পাওয়া গেছে ওদের দুজনের লাশ।
আচ্ছা, ওরা এয়ারপোর্টের দিকে তানহাকে কোথাও নিয়ে যায়নি তো?
হতে পারে, কিন্তু কোথায় নিয়ে গেছে?
এয়ারপোর্ট থেকে তো বাংলাদেশের কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে না, কারণ বাংলাদেশের কোনো জায়গায় নিয়ে গেলে তো গাড়িতে করে নিয়ে যেত, প্লেনে করে যেত, তার মানে তানহাকে বিদেশ নিয়ে গেছে।
এটাও তো হতে পারে ওকে ওই রাস্তা দিয়ে অন্য কোনো জায়গায় নিয়ে গেছে।
না, আমার মনে হচ্ছে ওকে বিদেশে কেউ নিয়ে গেছে।
কিন্তু কে নিয়ে গেল আর কোন দেশে নিয়ে গেল?
হুম, এয়ারপোর্ট থেকে কাউকে কিডন্যাপ করে নিয়ে যেতে পারবে এমন লোক কম, যাদের অনেক পাওয়ার আছে তারাই পারবে।
হুম, কে হতে পারে এমন পাওয়ারফুল ব্যক্তি?
সেটাই তো বের করতে হবে ভাবে।
হুম, আমি আর রাহাত আবার ভাবছি কে তানহাকে কিডন্যাপ করলো আর কেই বা হেনাকে আর লোকটাকে মেরে ফেললো। কিছুক্ষণ পর রাহাত আবার বলল,
আচ্ছা, আঙ্কেলের কি কোনো শত্রু আছে বিজনেসে, যার ক্ষমতা বিদেশে আছে, বাংলাদেশেও আছে? আচ্ছা, এমন কোনো লোক নাই নাকি আঙ্কেলের শত্রু অথবা তোর শত্রুর মধ্যে পাওয়ারফুল ব্যক্তি?
এমন কোনো শত্রু যার পাওয়ার অনেক? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন একজন আছে যার অনেক পাওয়ার আছে, বিদেশেও বাংলাদেশেও।
কে সে? নাম কি?
নিধি।
এই নিধি আবার কে?
নিধি বিদেশে থাকে, ওর বাবা ওখানকার বড় বিজনেসম্যান, ওদের অনেক পাওয়ার বাংলাদেশে ও বিদেশেও।
এটা বুঝলাম, কিন্তু তোর সাথে ওর কি কোনো শত্রুতা আছে নাকি?
শত্রুতা নেই, তবে
তবে কি?
আমি নিধির ব্যাপারে রাহাতকে সব খুলে বললাম। নিধির ব্যাপারে রাহাত সব শোনার পর,
আমি শিওর ওই মেয়ে হেনা আর লোকটাকে মারছে আর তানহাকে বিদেশ নিয়ে গেছে। নিধি তানহাকে লন্ডন নিয়ে গেছে হয়তো, কারণ নিধি তানহাকে লন্ডন ছাড়া অন্য কোনো দেশে নিয়ে যাবে না, কারণ নিধির বাবার লন্ডন ছাড়া আর কোনো দেশে পাওয়ার নেই।
তাহলে নিধিই মনে হয় মূল কারণ। আচ্ছা, আমাদের এখনই বিদেশে যেতে হবে।
হুম, যত তাড়াতাড়ি বিদেশে যেতে হবে।
হুম, আচ্ছা, তানহার আবার কিছু করে নাই তো নিধি?
সেটা তো ওই খুঁজে বের করলে বোঝা যাবে।
হুম, আমাদের তাড়াতাড়ি বিদেশে যেতে হবে এখনই।
হুম, তাড়াতাড়ি সব রেডি কর।
হুম, আমি কল দিয়ে সব কিছু রেডি করে ফেললাম বিদেশে যাওয়ার জন্য। আমি আর রাহাত সব কিছু রেডি করে লন্ডনে চলে গেলাম। লন্ডনে পৌঁছে আমাদের ওখানে একটা বাসায় উঠলাম আমি আর রাহাত। বাসায় উঠে রাহাত আমাকে বলল,
এত বড় শহরে আমরা তানহা আর নিধিকে কই খুঁজবো? ওরা তো কোথায় থাকে আমরা সেটাও জানি না।
কোনো একভাবে তো খুঁজে বের করে ফেলবো তানহা অথবা নিধিকে।
হুম, কিন্তু কীভাবে খুঁজবো? ওরা কই থাকে বা বাসা কই পাবো জানি না।
একজন আছে, সে নিধির ব্যাপারে সব জানবে।
কে?
আছে একটা লোক, সে জানতে পারে নিধির বাসা কোথায় আর নিধি সব সম্বন্ধেও।
কে সেই লোকটা?
আমি রাহাতকে লোকটার সম্বন্ধে সব খুলে বললাম।
লোকটার তো আমরা নামও জানি না, ওই লোকটাই খুঁজবো কীভাবে?
খুঁজবো তো, খুঁজলে পেয়েই যাব।
আমরা তো লোকটার নাম ঠিকানা কিছুই জানি না।
ওর চেহারা তো আমাদের মনে আছে।
কিন্তু লোকটা কি এখন এখানে আছে নাকি অন্য কোথাও আছে সেটা বুঝবে কিভাবে?
আগে খুঁজি, তারপর বুঝবো।
হুম।
আমি তো লোকটাকে চিনি, তাই লোকটাকে আমি খুঁজি। আর তানহাকে আর নিধিকে তিনজনকে খুঁজি গার্ডস কতগুলো নিয়ে। আর তুই কতগুলো গার্ডস নিয়ে তানহা আর নিধিকে খুঁজ। ওরা যখন বড় ব্যবসায়ী, নিশ্চয়ই ওদেরকে সবাই চিনবে, তাহলে আর আমাদের খুঁজতে অসুবিধা হবে না।
হুম, ঠিক বলেছিস।
হুম, তাহলে চল খুঁজতে শুরু করি। আর আমাদের একটা কাজ করলে ভালো হয়।
কি কাজ?
এই লন্ডন শহরটা তো অনেক বড়, তাই না?
হুম।
আমরা তো তাহলে এত বড় শহরের অনেক কিছু চিনি না, আর জায়গা না চিনলে আমরা খুঁজবো কীভাবে?
হুম, তাও ঠিক বললি। আমরা এই লন্ডনে কোনো জায়গায় চিনি না, তাহলে খুঁজবো কীভাবে? আর পাছে আমরা নিজেরা এই শহরে হারিয়ে না যাই।
হুম, তাই আমি আমাদের এখানে চারজন লোক নিচ্ছি যারা আমাদের খুঁজতে সাহায্য করবে।
ও, ভালো করলি। ওরা কই?
ওরা বাইরে আছে, আর ওরা নিধিকে আর ওর বাবাকে দেখলেও নাকি ওদের বাসা কোথায় সেটা জানে না, কারণ বাঙালি অনেক বড় লোক মানুষ লন্ডনে আছে, কিন্তু ওদেরকে কয়েকজন কাছের লোক ছাড়া কেউ চিনে না।
ও, এমন একজন লোক পেয়ে গেলে ভালো হতো যারা নিজের ব্যাপারে ভালো করে চিনে।
হুম, তেমন তো কেউ একজনকে খুঁজে বের করব আমরা।
হুম।
রাহাত কতগুলো গার্ড নিয়ে আর দুইজন লোক দিলাম যারা এই শহর ভালো করে চিনে, ওদেরকে নিয়ে বের হলো খুঁজতে। আর আমিও খুঁজতে বের হয়ে গেলাম কতগুলো গার্ড নিয়ে আর দুইজন লোক নিয়ে, কারণ এত বড় শহরে কাউকে খুঁজতে এমন লোক লাগবে যারা এই শহর ভালো করে চিনে, তাই ওদেরকে নিলাম। আপনার হয়তো আমি কোন লোকের কথা বলছি যে নিধিকে চিনতে পারে, আসুন সে কে আমি আপনাদের বলি। সে লোকটা হলো ওই লোকটা, তার নাম আমি জানি না, কিন্তু ওই দিন পার্টি শেষে তানার ব্যাপারে যেই ছেলেটা আমাকে নিধির সম্বন্ধে সব বলছে ওই ছেলেটাকেই আমি খুঁজছি। কারণ ছেলেটা যখন নিধির সম্বন্ধে এতগুলো কথা বলছে হয়তো ও নিধিকে চিনতে পারে, তাই ওই ছেলেটাকে আমি খুঁজছি। আর নিধিকে এখানে আর কে কে চিনে সেটা জানি না, শুধু ছেলেটা চিনে এটা জানি, তাই ছেলেটাকে বেশি খুঁজছি। তো আমরা সবাই মিলে খুঁজছি। অনেকক্ষণ খোঁজার পর আমি আর রাহাত কাউকে খুঁজে পাই না। তো আমি খোঁজা শেষে আসছি, তখনই আমি একটা শপিং মলের সামনে থেকে আসছি, তখনই আমি ওই দিনের ছেলেটাকে দেখলাম যে নিধির ব্যাপারে জানতো। ওকে দেখেই আমি তাড়াতাড়ি গাড়ি দাঁড়াতে বললাম। ড্রাইভার তাড়াতাড়ি গাড়ি থামিয়ে ফেলল।
স্যার কি হলো, গাড়ি থামালেন কেন?
ওই তো ছেলেটা যাকে আমি খুঁজছি।
কই স্যার?
ওই তো ওই ছেলেটা, তাড়াতাড়ি চল, নাহলে আবার খুঁজে পাবো না।
হুম স্যার।
আমি আর গার্ডস তাড়াতাড়ি ছেলেটার কাছে গেলাম। ছেলেটা আমাকে দেখে বলল,
আরে আপনি ওই লোকটা না যাকে আমি নিধির সম্পর্কে বললাম?
হুম, আমি এই তোমাকে অনেকক্ষণ ধরে খুঁজছি,
কেন, কি হয়েছে? আমাকে কেন খুঁজছেন?
এক মিনিট দাঁড়াও।
আচ্ছা ওকে।
আমি রাহাতকে কল দিলাম, হ্যালো, লোকটাকে পাইছি, আয় রে,
সত্যি কোন জায়গায় আছিস?
তাড়াতাড়ি এই জায়গায় চলে আয়, আমি আর এই লোকটা এখানে আছি।
আচ্ছা আসছি।
হুম, তাড়াতাড়ি আয়।
হুম।
রাহাত ফোন কেটে দিল। আচ্ছা ভাই, তোমার কি কোনো কাজ আছে নাকি এখন?
না ভাইয়া, আমার কোনো কাজ নেই।
তাহলে আমাদের সাথে যেতে পারবে?
কোন জায়গায়?
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই ভিডিওটি পরবর্তী পার্ট দেখার জন্য আমাদের Mintu_Creative চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।